উলিপুরের হাতিয়া ইউনিয়নে পালিত হয়েছে তেরোই নভেম্বর গণহত্যা দিবস। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুর উপজেলার হাতিয়া ইউনিয়নে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ঐতিহাসিক তেরোই নভেম্বর গণহত্যা দিবস।
আল্লাহ, আমাদের এই দোয়া অনুষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সকলের নেক হায়াতকে বাড়িয়ে দাও।
জেলা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকার উপস্থিত জনসাধারণ সহ গণমাধ্যম কর্মী সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একাত্তরের তেরোই নভেম্বরের গণহত্যার আলোচনা
করে দেন, বাকি নামগুলো সংগ্রহ করব। একটি সুন্দর আমাদেরকে নাম
নাই, তারপরে আমি একটু বলি যে কেন এই ঘটনাটা।
শ্রদ্ধা এবং প্রার্থনা, তারা তাদের যে ত্যাগ, সেই ত্যাগের
আমি এই উপজেলায় এসিল্যান্ড হিসেবে গত ষোলোই ষোলো তারিখ, গত মাসের ষোলো তারিখে আমি জয়েন করেছি। এখানে এসে আমি রংপুর বিভাগে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে প্রায় সব দেশে সব জায়গাতেই এরকম হত্যাযজ্ঞ চালু হয়েছিল, কিন্তু আমি যতদূর জানতে পেরেছি যে রংপুর বিভাগে এই হাতিয়া ইউনিয়নে সবচেয়ে সর্ববৃহৎ হত্যাযজ্ঞটা এইখানে সংঘটিত হয়েছিল আজকের এই দিনে। আর আমরা এটা ইতিহাস থেকেও জানি যে কুড়িগ্রাম জেলা কিন্তু মুক্তিযুদ্ধের একটা বিশেষ জায়গা, কারণ এখানকার রৌমারীতে আমাদের মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল এবং এখান থেকেই মুক্তিযোদ্ধারা সংগঠিত হতো। এবং
আসলে মুক্তিযুদ্ধ আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। শত বছরের শৃঙ্খল থেকে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের মুক্তির স্বাদ দিয়েছেন, স্বাধীনভাবে আমাদের দেশ পরিচালনা করার জন্য সংবিধান দিয়েছেন, পতাকা দিয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের নতুন প্রজন্ম ইতিহাস সম্পর্কে আপনাদের মাধ্যমে জানবে।
উনিশশো একাত্তর সালের এই দিনে ওই ইউনিয়নে সংঘটিত গণহত্যায় নিহত ছয়শো সাতানব্বই শহীদের স্মরণে বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকালে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে উলিপুর উপজেলা প্রশাসন। দিনটি উপলক্ষে সকালে হাতিয়া বাজারে অবস্থিত শহীদ স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করে গভীর শ্রদ্ধা জানানো হয়। পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল বাতেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, হাতিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন মণ্ডল, এনসিপির যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন, উলিপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও মোটর শ্রমিকের সভাপতি মোহাম্মদ হামিদুর রহমান লিটন, উলিপুর থানার officer in charge O C Mohammad Zillur Rahman প্রমুখ। বক্তব্যে বক্তাগণ বলেন, উনিশশো একাত্তর সালের তেরোই নভেম্বর সেই নির্মম হত্যাযজ্ঞের স্মৃতি তুলে ধরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি এবং স্বাধীনতার চেতনা সমুন্নত রাখার আহ্বান জানান।
দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি এস এম মেহেদী হাসান ও উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার সাহা বক্তব্যে বলেন,
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করব নতুন প্রজন্মকে কিভাবে এখানে আরো সম্পৃক্ত করা যায়। আরেকটি বিষয়, আপনারা বিভিন্ন জন বলেছেন যে এত বড় একটি গণহত্যা, সেই স্মৃতি সংরক্ষণার্থে তেমন তাৎপর্যপূর্ণ উদ্যোগ নেই। আমার সহকারী কমিশনার ভূমি সদ্য এখানে যোগদান করেছেন, তাদের সাথে কথা বলে আমরা পরবর্তীতে এই উদ্যোগটি কিভাবে বাস্তবায়ন করা যায় এটা আমরা চেষ্টা করব। আমি যারা যারা আজকের দিনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।